নামাজের পরে বাহিরে বের হয়েছে, এলাকার একজন জিজ্ঞেস করছে, ভাই আপনারা নামাজ পড়লেন না, কেউ মসজিদে গেলেন না, কারণ কি? বলি কেন হয় আমরা নামাজ পড়বো কেন, আমরা তো ইমাম সাহেবই রাখছি। তার মানে কি নামাজের দায়িত্ব কারে দিছে? ইমাম সাহেবরে। তাহলে মরার পরে সিস্টেমটা এরকম হবে যে আপনারা যেহেতু নামাজ পড়ছেন আপনারা জান্নাতে যান, আমরা যেহেতু নামাজ কালাম পড়িনি আমরা তো জান্নাতে যেতে পারবো, দুজক হয়ে যাই, বিড়ি চুরট খাইছি নিয়ে আসি সাথে করে আগুন ফিরিয়ে আসে। কথা বল ঠিক কিনা? নামাজ কালামের অবস্থা এমন হয়ে গেছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আল্লাহ নবী বলেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীদের কাতার থেকে এক ব্যক্তি এসে জান্নাতে, যে জান্নাতি হচ্ছে ওই ব্যক্তির কাছে চলে আসবে, দুনিয়াতে যার সাথে তার পরিচয় ছিল, যাকে সে উপকার করেছিল, এসে বলবে, নবীজি বলেন ওই লোকটা এসে বলবে, আমা তারিফুনি, হে জান্নাতি ব্যক্তি তুমি আমাকে চিনো কিনা? ওই লোকটা বলবে, তোমার কথা তো আমার মনে পড়ে না, তুমি কে আগে পরিচয় দাও তারপরে না চিনবো। ওই লোকটা বলবে, ওয়াজাতু লাকা ওযুআন, পৃথিবীর জমিনে আপনি একবার মসজিদে দাওয়াত ও তাবলীগের কাজে গিয়েছিলেন, নামাজ পড়বেন, ওযুর পানি ছিল না। আগে কিন্তু মানুষ বাড়ি থেকে ওযু করে আসতো, দূরের পুকুর থেকে ওযু করে মসজিদে এসে নামাজ পড়তো। মসজিদের কাছে বা পাশে কোনো কল টিউবওয়েল এগুলার ব্যবস্থা ছিল না। আপনাকে দেখেই বুঝতে পেরেছিলাম আপনি নামাজ পড়বেন, আপনি হাতা গোটাচ্ছেন নামাজ পড়ার জন্য ওযু করবেন। আমি আপনার জন্য এক বদনা পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, অমুক এলাকায় মনে আছে কিনা? জান্নাতি ব্যক্তি বলবে, ভাই রে মনে পড়েছে, এখন কি সমস্যা বলো? লোকটা বলবে, দুনিয়ার জমিনে অজুর পানি দিয়েছিলাম, অজু করে আপনি নামাজ পড়ে জান্নাতি হলেন। আমি তো দুনিয়ার জমিনে বুঝতে পারি নাই, বুঝেও তো গাউরামি করছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, রোজা আসার আগেই এক মাস আগে গ্যাস্ট্রিক চলে আসছে, টাকা পয়সা ছিল, হজ করি নাই, যাকাত দেই নাই। হুজুররা বহু আলোচনা করছে, হুজুরদের আলোচনা শুনবো তো দূরের কথা, বেশি কথা কওয়ার কারণে, হক কথা কওয়ার কারণে আমরা বদমাইশি, দুই নাম্বারি, সিটারি, বাটপারি করেছি, এগুলা কওয়ার কারণে, এগুলা বলছিল আমাদের বালার জন্য, কিন্তু বুঝি নাই, না বুঝে উল্টা হুজুরদেরকে আর 14 শিখের ভিতরে ঢুকাইছি। কথা কোন ঠিক কিনা?